খাবারের জন্য আকুতি করতেছে যে আমি অনেক সকাল থেকে না খাওয়া, আমার কেউ কিছু খাওয়ান, কেউ খায় না। আমার মনে হইলো যে আমি তো অনেক কিছুই করি বা অনেক খাবার খাই, আমার পক্ষ থেকে আমি কিছু খাওয়াই তারে, এই জন্য এই হোটেলে আসলাম। ওনার কাছ থেকে আমি শুনবো উনি কি খাইতে চায়, মানে আমার থেকে কি খাইতে চায়, যেইটাই খাইতে চাইবো আচ্ছা সেইটাই আমি তারে খাওয়াবো। আচ্ছা আম্মাজান, আপনি কি খাইতে ভালোবাসেন, কি চান খাইতে, আমি আমার তরফ থেকে খাওয়াবো। কি খাইবেন আপনি কোন?
সবই খাইতে গুড়
আমি বলি এখানে মুরগি আছে, গরু আছে, মাছ আছে, ডিম আছে, আপনি যেইটা খাইবার চান ওইটাই দেবো। আপনি বলেন কি খাবেন?
মাছ খাওয়া,
মাছ খাবেন?
মাছ আর গরু।
মাছ আর গরু না? আচ্ছা ঠিক আছে। ওই কে আছে দোকানে?
হ্যাঁ
একটু দেন তো, বাদ দেন। আপনার কয় ছেলে সন্তান?
আমার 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 আছে আল্লাহ সাইড দিয়ে দিছে, একটাও নাই, সব মারা গেছে নাই।
একটাও নাই ভাই? হয়েছে সব
হ্যাঁ
আল্লাহ বাজান করে দিব।
নিয়ে আসেন, দেন। এই যে
এই যে আপনার জন্য সবকিছু নিয়ে আইছে, মাছ, তারপরে করলা ভাজি, তারপরে এই যে মাংস, ওটা পানি দেন,
আমাজান, আপনাদের একটা কথা বলি, এইটা হইলো মুরগি, ঠিক আছে? এটা হলো ঢেঁড়স ভাজি, আর এই দুইটা মাছ। আপনি যেইটা পারেন সেইটাতে আপনি খান। আপনি যদি খাইতে পারেন বা আপনি খাইলে আমি খুব খুশি, যদি আপনি আমার তরফ থেকে খান। এটা আমার মনে চাইছে আজকে আমি আপনার খাওয়াবো, খান আপনি, খান।
খান খান মা খান। আচ্ছা জহির ভাই, অনেকেই আছে না বলে যে এই জিনিস খাওয়াইয়ে আপনি ভিডিও করছেন, অনেকেই কিন্তু বলবে যে আপনি কেন ভিডিও করছেন, আপনি তো এমনি খাওয়াইতে পারতেন, খাওয়াইতে পারতেন না, তো ভিডিও করে দেখানোর দরকার কি?
জি জি হ্যাঁ।
অনেকে কিন্তু বলে।
ঘটনা ভাই, আমি আপনার প্রশ্নটা ভাঙ্গা দিই। এই যে আমি তারে খাবারটা খাওয়াইতাছি, এই খাবারটা সারা পৃথিবীর ভিতরে মানুষ দেখতেছে, সারা পৃথিবীর যত মানুষ আছে এই ভিডিওটা দেখতে অনেক কিছু শিখবে। যে কারণ বাংলাদেশের ভিতরে অনেক অনাহারে মানুষ আছে, না খায়া থাকে, কেউ দেওয়ার মতো নাই, কেউ সাহায্য করার মতো নাই। একবেলা যে একবেলা যে তারে খাওয়াইবো, এই খাওয়ার মতো সমর্থন কেউ নাই। আমার এই ভিডিওটা দেখা সবাই আগায় আসবে, যারা দরদি মানুষ আছে, যারা না খায় রয়েছে, রাস্তাঘাটে পথে ঘুমাইতেছে, দেখার মতো কেউ নাই, দুই চোখ নাই, অন্ধ, হাত পাও নাই, ওনারাও চাইবো যে আমার মতো ওনারাও আমার এই কাজে আগায় আসুক, আমার মতো গরিব দুঃখীর মাঝে দুটো খাবার বিলিত করুক।
খুব ভালো লাগতেছে ভাই আপনার এই উদ্যোগ, আমার কাছে খুব ভালো লাগছে। কাকি খান খান, হ্যাঁ আরে কাকি খাইতেছে অনেকদিন পর, খান কাকি খান।
খান খান আম্মা খান,
আসলে যাই হোক,
একটু ই দিব, ঢেঁড়স ভাজি দিব একটু,
ভাই পানি আছে না?
খান
এই যে পানি, পানি
খান, শান্তি মতো খান বাবা।
খান খান।
বাবা।
আল্লাহ রে, আল্লাহ রে,
চাচি এই যে আপনার বাসায় নিবেন না, মাছ আর গোস দিয়ে দিছি।
রিক্সা ডাকবে।
ওই খালি এদিকে আও তো। চাচি এই যে আপনার লাডি, এই যে আপনার খাবার,
যাই বাবা, আজকাল বেলা কম যাই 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 যাই
ওনেন একটু ভাই এই ধরেন, আরে জোহরাবাদ নামাই দিবেন। তা চাচি তা যান বাবা, আমার লাগে একটু দোয়া করেন।
যাই বাবা, দোয়া করি যাই বাবা, রাস্তা বেলা কম যাই।
হ্যাঁ আচ্ছা যান। কাকা এই যে গরিব দুঃখী মানুষ, এই যে আমি প্রায় এক ঘন্টা ধরে ফলো করছি, এই মানুষের কাছে চাইতাছে, মাত পাততাছে, কেউ কেউ দিতাছে না, কি খাইছে না খাইছে খবর নাই, যে গেলাম পোলাবান আছে কেউ নাই, তাহলে আরে কেমনে আল্লাহ চালাইতেছে?
হ্যাঁ, আল্লাহ তোমারে ভালো রাখবে, বুঝছো? আল্লাহ তোমার ভালো রাখবে। এই যে গরিব দুঃখের দেখো সবসময়, এই যে মানুষের হলো এটা হলো দোয়া, তোমার প্রার্থনা।
ঠিক আছে, আমার জন্য একটু দোয়া করেন, আমি জানি বেশি বেশি দান করতে পারি মানুষের।
আল্লাহ আল্লাহ বাঁচাক, আল্লাহ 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 করবে।
ঠিক আছে, তাহলে আসি এখন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।